Hello everyone, welcome back to my channel Adure Maye Lifestyle one nine seven three zero. তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকে video টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের কী ধরনের recipe এনেছি। আজকের কিন্তু আমি পনিরের recipe এনেছি, তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, ভিডিওটি ফুল ওয়াচ করবে। আমার পুরানো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতদিন ধরে আমার চ্যানেলটি চোখ রাখার জন্য। আর আমার নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দাও এবং অল নোটিফিকেশনটা অন করে দাও। দেখো আমি পনিরের recipe এনেছি, তাই পনিরটা আমি আড়াইশো গ্রাম নিয়েছি। তারপর দেখো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি নুন দিয়ে দিলাম আমার স্বাদ মতন। তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতন নুনটা দিয়ে দেবে। দিয়ে কিন্তু আমি পনিরটা খুব ভালোভাবে ভাজা করে নেবো লাল লাল করে। আর আমার নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি subscribe করো এবং পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিও এবং অল নোটিফিকেশানটা অন করে দিও। দেখো পনিরটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেল। এরপরে কিন্তু আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম, কিছুটা পোস্ত, কিছুটা হচ্ছে কিশমিশ, কিছুটা হচ্ছে চারমগজ, কিছুটা হচ্ছে কাজু, আর নিয়ে নিলাম কিছুটা টক দই। দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে এর ওপর একটু জল দিয়ে ব্লেন্ড করতে পারো, তবে আমি কিন্তু জল দিইনি, আমি কিন্তু এমনি ব্লেন্ড করেছি। তারপরে দেখো সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম বাটা, যেটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যদি আমার ভিডিওর কথাগুলো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে, এবং যারা এখনও আমার চ্যানেলটি subscribe করে অবশ্যই subscribe করবে। দেখো তারপর দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম কিন্তু এই পেস্টটা। পেস্টটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এবার আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর সবাইকে বলছি প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। তারপরে দেখো দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। দেখো এবারে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে দেখো যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। এবার তেলটা বেশ ছেড়ে যাওয়ার পর কিন্তু আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে দুধ। নিরামিষ পনির করছি তাই দুধটা দিলাম, জলটা দিলাম না, জলটা আমি স্কিপ করলাম। নিরামিষ পনিরে না দুধটা দিলে কিন্তু খেতে ভালো টেস্ট হয়, তাই কিন্তু আমি দুধটা দিলাম, জল দিলাম না। তারপর দিয়ে দিলাম কিছুটা চিনি, তারপর দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। দিয়ে কিন্তু এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও subscribe করোনি, আবার বলছি প্লিজ subscribe করো। আর আমার ভিডিওগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট হয়, তাই তোমরা কেউ অনুরোধ করবো কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্লিজ সবাই ফুল ওয়াচ করো। তোমাদের হাত ধরেই আমি এগিয়ে যেতে চাই, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, নাহলে কিন্তু আমাকে থমকে দাঁড়িয়ে পড়তে হবে। তারপরে দেখো খুব ভালোভাবে কিন্তু জিনিসটা ফুটলো। তারপরে দেখো আমি কিন্তু দিয়ে দিলাম টমেটো সস। আমি কিন্তু ওখানে টমেটো সস দিলাম, দিয়ে দেখো আমার পনিরটা
দেখো পনিরটা সার্ভ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবে। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।